আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সাতান্ন পৃষ্ঠা সাতান্ন পৃষ্ঠার এর মধ্যে চার নং সমাধান করে দেখাবো। চার নং প্রশ্ন হলো, কোন সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি তাহলে কত হবে? তাহলে সমাধান করে তোমাদেরকে দেখাই। এখানে ভাজক রয়েছে চৌত্রিশ, ভাগফল রয়েছে তিন, ভাগশেষ রয়েছে চার। আমরা জানি ভাজ্যের নামতাটা, ভাজ্যের সূত্রটা পড়ব। এখন হচ্ছে ভাজ্য সমান সমান হবে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমরা নিয়ম অনুসারে সংখ্যাগুলো বসিয়ে নেই। এখানে ভাজক রয়েছে চৌত্রিশ, তারপরে হবে গুণ, ভাগফল রয়েছে তিন, তারপরে হবে যোগ, ভাগশেষ দশ। আমরা প্রথমে চৌত্রিশকে তিন দিয়ে গুণ করে নিই। এখানে তিনের গুণটা সমাধান করে দেখাবে। চৌত্রিশ গুণ তিন, তিন চারা বারো, বারো দুই হাতে রয়েছে এক, তিন তিরিকে নয়, আর এক হলো দশ, একশো দুই। এখানে একশো দুই যোগ আর রয়েছে দশ, তাহলে একশো দুইয়ের সাথে দশ যোগ করলে হয় আমাদের একশো বারো। তাহলে আমাদের মূল সংখ্যাটি হবে একশো বারো। অতএব সংখ্যাটি হবে একশো বারো। আশা করি তোমরা বুঝতে পেরেছ।